বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আমরা অসাধারণ একটি ভিডিও আজকে দিতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা প্রতিটি চাদর আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আজকের চাদর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন বিছানার চাদর। এই প্রিমিয়াম কোয়ালিটির টুইল চাদর বিছানার চাদর পাবেন আপনারা আজকে ধামাকা অফারে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মাত্র আটশো পঞ্চাশ টাকায় অসাধারণ চাদরগুলো পাবেন। এই চাদরগুলোর সাথে থাকছে দুটি মাত্রা বালিশের কাভার। একটি চাদর দেখতেছেন সাদা এবং মিষ্টি কালার ভিতরে, খুবই অসাধারণ চাদরগুলো। এ আরেকটি চাদর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কলা পাতার ডিজাইনের মধ্যে। কলা পাতার ডিজাইন চাদরটা খুবই অসাধারণ। এই আরেকটি চাদর দেখতেছেন, এটা আমাদের দুইটি কালার, তার আগে একটি কালার দেখাচ্ছি আপনাদেরকে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটি চাদর থাকবে সাত ফিট আট ফিট। আমাদের এই চাদরগুলো আপনারা সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন প্রতিটি চাদর এবং দুটি মাত্রা বালিশের কাভার। হ্যাঁ, আরও সুযোগ রয়েছে, কেউ যদি এই চাদরগুলোর সাথে কোল বালিশের কাভার নিতে চান মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন কোল বালিশের কাভার। তাহলে কোল বালিশের কাভার সবগুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। কোল বালিশের কাভার সহ মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে টুইল কটন চাদর, সাত ফিট আট ফিট চাদর। তো সারা বাংলাদেশে আবার ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে আপনারা অবশ্যই আমাদের পণ্যগুলো স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আমাদের চাদরগুলো আপনারা দেখে নিতে পারবেন। ডেলিভারি ম্যানকে সামনে খাড়া করিয়ে দেখে এই চাদরগুলো চেক করবেন, যদি ভালো লাগে রেখে দেবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন। এই চাদরগুলো প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন চাদর, টুইল কটন চাদর। এই প্রত্যেকটা চাদরের সাথে পাবেন দুই থেকে তিনটি কালার। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। যদি কেউ ক্যাটালগের মাধ্যমে নিতে চায় অবশ্যই আমরা তাদেরকে ক্যাটালগ দেখতে পারবো, অসুবিধা নাই। আমাদের হচ্ছে বিশাল শোরুম। আমাদের এই শোরুমে সরাসরি আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেট, তৃতীয়তলা। এই আরেকটি চাদর দেখতেছেন, খুবই অসাধারণ। এই চাদরের মধ্যে তিনটি চারটি কালার, পেস্ট কালার চাদরটা দেখেন খুবই অসাধারণ। এবং এই চাদরগুলো অনেকে কমফোর্টের সাথে ম্যাচিং করে নিতে চায়, আমাদের সাথে কমফোর্টও নিতে পারবেন। আরেকটি কালার দেখতেছেন মেরুন কালারের ভিতরে, খুবই অসাধারণ, খুবই অসাধারণ, নিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আরেকটি চাদর দেখতেছেন, এটার মধ্যে দুটি কালার, একটা আছে সি গ্রিনের মধ্যে, খুবই অসাধারণ। এ মিকি মাউস কার্টুন ডিজাইন, ছোট বাচ্চারা এগুলো পছন্দ করে, তাই আমরা আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। এই কলাপাতা ডিজাইন দেখতেছেন, এই কলাপাতা ডিজাইন আগে একটা দেখছি, এটাও কলাপাতা হলুদ। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। এই কলাপাতা এখন যেটা দেখাইছে ওইটারই কালার, এটা খুবই অসাধারণ, এটা সাদার মধ্যে অফ হোয়াইট। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
আমার ফেভারিট আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেছেন, খুবই অসাধারণ একটি কালার, মাশাল্লাহ, খুবই অসাধারণ ডিজাইন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এই আরেকটি দেখতেছেন, খুবই অসাধারণ চাদর, মাশাল্লাহ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।